আব্দুল কাদের জিলানী যেই মাত্র আমার নবী বলছে বিদায়, যেই মাত্র বলছে বিদায়, বিদায় বলতে দেরি রে বাবা, ওই মুহূর্তে বিদায়ের সময় আব্দুল কাদের জিলানী বলে, আমার নবী স্বপ্নে যেই মাত্র বলছে বিদায়, ওই মুহূর্তে আমার ঘুমটা ভাঙ্গা গেছে। আমি ঘুম থেকে, এই ছেলে বসো, আমি ঘুম থেকে ওইটা গেলাম, ঘুম থেকে ওইটা দেখতেছি আমার নবী স্বপ্ন যুগে আমার মুখের ভিতরে সাতবার থুতু মুবারক দিয়েছেন। আমি ঘুম থেকে ওইটা দেখি নবী যে আমারে থুতু মুবারকটা দিয়া গেছে। কেন আমি তাহেরি নবী নবী করি? হালুয়া পাড়ার মানুষ কেন নবী নবী করে গো? মাধবপুরের মানুষ কেন নবী নবী করে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা তো আজকা গভীর রজনীতে বৈশা বৈশা আপনার আলোচনা শুনতেছি আর গাইতেছি। ইয়া রাসূলুল্লাহ, জীবনে কত মানুষ দেখলাম, জীবনে কত দেশে গেলাম, আপনার চেহারা মুবারক তো দেখলাম না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আলাকপুরের মানুষের জীবনে আপনার দিদার হইবনি, আলাকপুরের মানুষের জীবনে আপনার দিদার আমাদের নসিব হইবনি গো। দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আশিক তোমার। নবীর দেখতে চাননি আপনারা? আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে। সাউন্ডটা তুলে দাও। মার ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার, তোমার দেশে যাই কত আসে কেন, এই দম পরে আছি বাংলায়তান, তোমার দেশে যাই কত আসে কেন, এই দম পড়ে আছি বাংলায়তান, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা,
ওই মদিনার পথের ধুলি
মাখতাম আমি
পেলে সুরমা বলি,
ফিরে পেত নয়ন নূরের আদার, ফিরে পেত নয়ন নূরের আদার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, একুশটা বছর আপনার প্রেমের গান গাইছি, একুশটা বছরে আলাকপুরের কত মুরব্বীর হারায়া ফেলাইছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, একুশটা বছর কতদিন কত হাজার মানুষ বৈশা বৈশা ওয়াজ শুনছে, এখনো অনেক মানুষ অসুস্থ, বিছানার মধ্যে কাতরাইতাছে। নবী গো, ও মায়ার নবী, কিচ্ছু চাই না গো নবী, কোন দেশে যাইতে পারি কি পারি না জানি না, মদিনা না দেখাইয়া মরণের ডাক দিও না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, একটা বার তাকায়া দেখেন একটা মানুষ লড়ে না, একটা বার তাকায়া দেখেন একটা মুরব্বীও ঘরের মধ্যে যায় না, একটা বার তাকায়া দেখেন অনেকগুলা ছোট্ট ছোট পোলাপান আটটা দশটার সময় ঘুমায়া যাইতো, রাত্র প্রায় সাড়ে বারোটা বাইটা যাইতেছে গো নবী, একটা মানুষও বাড়ির মধ্যে যাইয়া ঘুমায় না। আপনার কি মায়া লাগে না গো নবী? নবী গো, ও মায়ার নবী ও তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বল ও মায়ার প্রেম শিখায়া কোথায় লুকাইলা, কেমনে যাব মদিনাতে, কেমনে
যাব মদিনাতে,
সেই পথ আমায় বলো না তুমি প্রেম শিখায়া হেলো কাইলা বলো মায়ার নবী
তুমি প্রেম শিখায়া কোথায়,
যেই দিনে আপনার নাম শুনিলাম সেই দিন থেকে তোমায় আমি ভালোবাসিলাম, যেই দিন আপনার নাম শুনিলাম সেই দিন আপনার জানের চেয়ে বেশি ভালোবাসিলাম। দেখা দিয়া খুলে নিয়া ধাতলো খুলে নিয়া নিবাও মনের বাসনা তুমি প্রেম শিখায়া হ্যালো কাইলা বল ও মায়ার তুমি প্রেম শিখায় কোথায় লুকাইলা, এ তো দিন কত শান গাইলাম, আশা নিয়া ঘুমের ঘরে তোমায় নাকি দেখিলাম। কথা দাও না কাছে নাও না, কথা নিবাও মনের যাত না, তুমি প্রেম শিখায়া কোথায় লোকাইলা বলো মায়ার আল্লাহ গো। এই প্রেমিকগুলো দেখা দেন ভাইয়া, কোথায় লোকাইলা বলুন ও মায়ার প্রেম শিখায়া কোথায় লোকাইলা। নবীরে দেখতে চাই কি চাই না? আর হাত তুলে কোনা চাই কি চাই না? আমি বলবো লাব্বাইক, আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ। লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, ফিদাকা ফিদাকা ফিদাকা, লাব্বাইক ফিদাকা। ও মায়ার নবী ও তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আব্দুল কাদের জিলানী বলেন, আমি স্বপ্নে নবীকে দেখছি, নবী ঘুমের ঘোরে এসে আমার থুতু মুবারকটা দিছে। আমি ঘুম দিকে উঠটা দেখি আমার মুখের ভিতরে আমার নবীর থুতু মুবারকের স্বাদ আমার মুখে লাগতেছে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল আমার নবী হাজির ও নাজির। কথা বলেন ঠিক কিনা? আমার নবী এখনো আলাকপুর মাহফিলে আসে না নাই? মাধবপুরে আসে না নাই? আশেকের হৃদয়ে আসে না নাই? ইমানদারের জানের চাইতে ভিতরে আসে না নাই? মসজিদের ভিতরে আসে না নাই? আল্লাহু আকবার বলবেন না? নবীকে এই ক্ষমতা দিয়েছেন কে? এই বিশ্বাস যদি থাকে, এই কন্ট্যাক্টমেন্ট যদি থাকে, এই ঈমান যদি থাকে, আলাকপুরের কবর আপনাকে দিতে দেরি হবে, মোস্তফা আপনাকে কুলে নিতে দেরি হবে না। কার কার এই বিশ্বাস আছে হাত তোলেন, কষ্ট নিয়েন না, হাত তোলেন।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
নবীজিকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ যদি দিয়ে থাকে আমাদের বাপ দাদার কোনো অসুবিধা আছে? আরো জোরে আছে? গাউসে পাক বলেন, জীবনে তো অনেক মানুষের সামনে ওয়াজ করলাম, সুবহানাল্লাহ কোন না। আমরা যে ওয়াজ করি আমাদের বাতিনি ইবাদত আছে না নাই? আমাদের রিয়াজত আছে না নাই? পীর সাহেব হুজুর রিয়াজত আছে না নাই? গাউসে পাক বলেন, এতদিন পর্যন্ত খেদমত করছি উপেনে, এখন মালিককে রাজি কর্ম গোপনে।
এটার নাম হলো মুরাকাবা। এটার নাম কি? এটার নাম কি? তাহলে কোথায় যাবে? কয় জঙ্গলে। কোথায় যাবে? জঙ্গলে। আমাদের দেশে তো মনে করে যে বুকের মধ্যে সুখ আছে, আসলে বুকের মধ্যে সুখ নাই, ত্যাগের মধ্যে সুখ।
আমাদের দেশে তো আসলে বুকের মধ্যে ত্যাগের মধ্যে সুখ।
আপনি আল্লাহর ওলিদের জীবনী তালাশ করে দেখবেন এরা বাড়িতে বেশি থাকে না।
দেখবেন এরা বাড়িতে বেশি থাকে,
ম্যাক্সিমাম ওলিরা দেখবেন বাড়ি ছেড়ে গেছে আরেক জায়গায়, নিজের বাড়ি ভালো লাগে না, দূর জায়গাটা ভালো লাগে।
নিজের বাড়ি ভালো লাগে না, দূর জায়গাটা ভালো লাগে।
আরে শাহজালাল আমর রহমতুল্লাহ বাড়ি কি বাংলাদেশে ছিল?
বাড়ি কি বাংলাদেশ?
ওনার বাড়ি কোথায় ছিল?
বাড়ি কোথায় ছিল?
ইয়েমেন না? তিনশো ষাট জন লয়ে এসে না বাংলাদেশে, নাকি বৌজিবত লয়ে এসে?
ইয়েমেন না? তিনশো ষাট জন লয়ে এসে না বাংলাদেশে, নাকি বৌজি লয়ে এসে?
আয় হায়, পরিবার পরিজন কই রাখিয়া দিয়ে এসে?
আই হায়, কই রাখতে দিয়ে আইছে, কই রাখতে দিয়ে আইছে।
আয় হায়। আব্দুল কাদের জিলানী বলেন, এতদিন উপেনে, এবার হবে চলে গেছে বাড়ি সাইরা জঙ্গলে।
আব্দুল কাদের জিলানী বলেন, এতদিন এবার হবে চলে গেছে বাড়ি সাইরা জঙ্গলে, মঙ্গলের আশায়।
কিসের আশায়? মঙ্গলের আশায়। যায়া রাত যায়া দিন গেছে মোরাকাবা শুরু করছে, রাত্র গেছে মোরাকাবা চলতেছে, আবার দিন গেছে মোরাকাবা চলতেছে, আবার রাত্র গেছে মোরাকাবা চলতেছে, আবার দিন গেছে মোরাকাবা চলতেছে, আবার রাত্রে গেছে মোরাকাবা চলতেছে।
যায়া রাত গেছে মোরাকাবা শুরু করছে, রাত্র গেছে মোরাকাবা চলতেছে, আবার দিন গেছে মোরাকাবা চলতেছে, আবার রাত্র গেছে মোরাকাবা চলতেছে, আবার দিন গেছে মোরাকাবা চলতেছে, আবার রাত্র গেছে মোরাকাবা চলতেছে।
এইভাবে তিন দিন চলে গেছে এক মোরাকাবা দিয়া।
এইভাবে তিন দিন চলে গেছে এক মোরাকাবা,
উনি কি সাধারণ ওয়ালি না মাদার জাতলি?
সাধারণ ওয়ালি না মাদার জাত।
এ মুরব্বী মনে আসেনি কি বলি?
মুরব্বী মনে আছে কি বলি, কি বলি, মুরব্বী তো কোনটা না হন সমস্যা বাজান মনে আসেনি বাজান, উনি কি সাধারণ ওয়ালি না মাদার জাত?
আবার মুরব্বীও তো কোন জানা হন সমস্যা হই। বাজান মনে আসেনি বাজান? উনি কি সাধারণ ওয়ালি না মাদার জাতলি? কথা কন না কেন? মাদার জাতলি, মার ফেট থেকে ওলি হইছে। যেরকম সুবহানাল্লাহ। তিন দিন পর্যন্ত মুরাকাবা করছে, খাওয়ন, কথা কন না, খাওয়ন, পায়খানা, প্রস্রাব, পানি, কথা, জিন্দিগি সব ডিলেট।
তিন দিন পর্যন্ত করছে খাওয়ন, খাওয়ন, পায়খানা, প্রস্রাব, পানি, কথা, জিন্দিগি সব ডিলেট।
কার সঙ্গে প্রেমের আলাপ?
কার সঙ্গে প্রেমের আলাপ?
আরো জোরে।
আরো জোরে।
তিন দিন পরে ওনার তৃষ্ণা লাগিয়ে গেছে।
তিন দিন পরে ওনার তৃষ্ণা লাগিয়ে গেছে,
আল্লাহর কাছে ডাক দেখে, আল্লাহ এমন তৃষ্ণা লাগছে, এখন গলা শুকায় গেছে।
এখন গলা শুকায় গেছে, এখন গলা শুকায় গেছে।
কথাটা বললে আসমানে তাকাইতে দেরি, আমার আল্লাহ আসমান থেকে মুসুলধারের বৃষ্টি নামাইতে দেরি করে নাই।
কথাটা বললে আসমান তাকাইতে দেরি, আমার আল্লাহ আসমান থেকে মুসলধারে বৃষ্টি নামাইতে দেরি করে, বৃষ্টি নামাইতে দেরি করে।
এরপরে যখন পানি আসমান থেকে ফেলছে তখন ইচ্ছা মতে পানি পান করছে।
এরপরে যখন পানি আসমান দিকে ফেলছে তখন ইচ্ছা মতো পানি পান করছে।
করার পরে হঠাৎ করে দেখতেছে একটা মেঘমালা, মেঘমালার ভিতরে একটা আলোর টুকরা, আলু আলো, লাইট জ্বলে না, লাইট এইভাবে লাইট জ্বলে রয়েছে।
করার পরে করার পরে দেখতেছে একটা মেঘমালা, মেঘমালার ভিতরে একটা আলোর টুকরা, আলো আলো, লাইট জ্বলে না, লাইট এইভাবে লাইট জ্বলে রয়েছে।
লাইটের মাথার থেকে বলতেছে, আব্দুল কাদের, তুমি এখানে আসছো রিয়াজতের জন্য, তোমার জন্য আসমান থেকে পানি দেওয়া হয়েছে, পানি পান করে তুমি খুব সজীব হয়েছ।
লাইটের মাথা থেকে বলতেছে, আব্দুল কাদের, তুমি এখানে আসছো রিয়াজতের জন্য, তোমার জন্য আসমান থেকে পানি দেওয়া হয়েছে, পানি পান করে তুমি খুব সজীব হয়েছো, এখন আমি তোমাকে ফেসিলিটি দেই।
এখন আমি তোমাকে দুইটা ফেসিলিটি দেই। এক নম্বর ফেসিলিটি, তোমার জন্য আজকে থেকে নামাজ মাফ।
এক নম্বর ফেসিলিটি, তোমার জন্য আজকে থেকে নামাজ মাফ, থেকে নামাজ মাফ।
নাউজুবিল্লাহ, জোরে কর না, আরো জোরে কর না, নাউজুবিল্লাহ। নামাজ।
নামাজ
আচ্ছা, দুই নম্বর ফেসিলিটি কি?
দুই নম্বর ফেসিলিটি কি?
কয়, তোমার জন্য আজকে আমি হারামকে হালাল করে দিলাম।
তোমার জন্য আজকে আমি হারামকে হালাল করে দিলাম।
আরো জোরে কর, নাউজুবিল্লাহ।
এরপরে আব্দুল কাদের জিলানী যখন এই অফারটা পাইছে, সাথে সাথে বলতেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যেই মাত্র এই দুইটা তাসবিহ পড়ছে, সাথে সাথে আলোটা জ্বললা টুকরা টুকরা হয়ে গেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। এরপরে ওই আলোটা আবার আলাদা থেকে একটা ডাক দিছে আলো ছাড়া, আব্দুল কাদের আজকে তোমার এই ধোঁকা দিতে পারলাম না, এমন বহুত ফিরসাবরা আমি খেয়াল আইছি, বহুত ইমানদাররা আমি দুই নম্বর বানাই লইছি এই ধোঁকা দিয়া দিয়া, তোমারে পারলাম না, আজকে তোমারে তোমার এলেমটা বাঁচাইছে। এটি হলো তিন নম্বর ধোঁকা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলে, এক মর্দন শয়তান আমাকে আমার এলেম বাঁচাই নাই, আমাকে বাঁচাইছে একজন, জবান খুলে কোন তিনি কে? বাইরে এতক্ষণে ওয়াজে আইছি, এতক্ষণ আমি ওয়াজে ছিলাম না, জাস্ট একটা চেতনা দিছি। আব্দুল কাদের জিলানীর মতন বেডাডারে শয়তান আইসা কয় তোর লাগে নামাজ মাফ। আপনাদের কাছেও কিছু লোক আইয়া কইব নামাজ লাগতো না, আছে কি না? আছে কি না? আবার কইব হারাম রে কইব হালাল কইরা দিলাম, সুদ ঘুষ খাইলেও কইব দৌড় খা অসুবিধা নাই, ঠেয়ার জন্য ফরসত কিতা করবে খাইলা। এগুলা শয়তানের চাচাতো ভাই, এগুলো মানুষ শয়তান, আবার কিছু আছে জিন শয়তান, মিলাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের মধ্য থেকে শয়তান আছে, জিনের জিন জিনদের কাছ থেকে শয়তান আছে। হ্যাঁ, তো এইভাবে রসুল বলতেছেন যে মরণের ঘাটে শয়তান আইসা তোমার ধোঁকা দিব, তুমি চাইবা হাউজে কাউসারের পানি, শয়তান তোমার মুখের মধ্যে প্রস্রাব করে দিবে। নাউজুবিল্লাহ জোরে কইতেন না? তুমি চাইবা পানি, দুনিয়ার মানুষ এই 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 শাটাক এটা কাটা এটা কাটা এটা কাটা দোস্ত, ওই অন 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 বসে বুঝছে না বুঝছে না। আরে আমি দি ভুল লেগেছি রে, আজকে দিয়ে আমার পরে তাবারক আছে, গরু আনছো নাকি? গরু আনছে আবার ইয়া, এটা কি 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 বিরিয়ানি বিরিয়ানি? ও মা গো, আমাকে দুইটা প্যাকেট দিও কেমন দিবান আমাকে? সত্যি? আচ্ছা ঠিক আছে বাজান, আমি তো চেয়ে নিতে হবে বাজান, মুসাফির মানুষ, তবে না দেও না দাও কিন্তু আমাকে ধমক দিও না, ধমক দিলে আমি কষ্ট পাবো। এখন আমার ভাল লাগতেছে কিরে, বেলায়েতের ওয়াজটা বুঝাইতে বুঝাইতে যাইতেছি যে আমার পোলাপানগুলো ওয়াজটা বুঝতেছে, তবে কিছু কথা কয়ে গেছি মাঝখান দিয়া যে সাধারণ বান্দা থেকে বন্ধু হয় এর সুযোগ আছে না নাই? এখন আসেন তো দেখি, একটু পরে আমি ওয়াজটা একটা ফিনিশিং দিয়া লই, তাইলে আমার ভিতরে হুসুর হুসুর করবো।
গাউস পাকের মতন লোক করে বলতেছে, আজকে একমাত্র তোমারে ধোকা দিতে পারলাম না, এমন ভাবে আমি বহুত পীর সাহেবরে ধোকা দিছি, বহুত ইমানদাররে বেঈমান বানাইছি।
গাউস পাকের মতন লোক করে বলতেছে, আজকে একমাত্র তোমার ধোকা দিতে পারলাম, এমন ভাবে আমি বহুত পীর সাহেবরে ধোকা দিছি, বহুত ইমানদাররে বেঈমান বানাইছি।
কারণ রসুল এই জন্য বলছেন, শেষ জামানায় জ্বলন্ত আংরা হাতে রাখতে যেমন কষ্ট হয়, ইমানটা রাখতে তার চাইতে বেশি কষ্ট হবে।
কারণ রসুল এই জন্য বলছেন, শেষ জামানায় জ্বলন্ত আংরা হাতে রাখতে যেমন কষ্ট হয়, ইমানটা রাখতে তার চাইতে বেশি কষ্ট হবে, চাইতে বেশি কষ্ট হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তো ঠিক এভাবে মৃত্যুর ঘাটে আপনাকে শয়তান আসবে ইমান নেওয়ার জন্য।
ঠিক কিনা বলেন? ঠিক এভাবে মৃত্যুর ঘাটে আপনাকে শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য।
আজকে কেন আপনি মুর্শিদের কাছে যাইবেন?
আজকে কেন আপনি মুর্শিদের কাছে যাইবেন?
কেন আপনি পীরের কাছে যাইবেন?
কেন আপনি পীরের কাছে যাইবেন?
কেন আপনি শাইখের কাছে যাইবেন?
কেন আপনি শাইখের কাছে যাইবেন?
তার কারণটা কি?
তার কারণটা কি?
কারণটা হলো আপনি তো ঘাট চিনেন না, মুর্শিদ আপনাকে ঘাট চিনাইয়ে দিবে।
কারণটা হলো আপনি তো ঘাট চিনেন না, মুর্শিদ আপনাকে ঘাট চিনাই দিবে।
ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ বোঝন লয়, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ বোঝন লয়, তরিকতের পাগল ফাইলা টান্দা কোলে লয় রে, তরি রে হুশিয়ার হইয়া ভাইয়। বাইরে সাবধান সাবধান সাবধান। দরকার আমরা শুটকির বর্তা দিয়া ভাত খামো, এরপরে সুদের টাকা যা ভাত খাইতাম না। বাবা মাফ চাই, সবাই কন্যা আল্লাহ। এ হের মুখ লড়ছে না, মুখটা একটা বাড়ি দে, ক আল্লাহ। ওই দে আবার লড়ছে, এক বাড়া আল্লাহ আল্লাহ আল্লাহ। কারে ডাক দিছি? এখন আজকে ওয়াদা করেন, এই মুখ দিয়া কি সুদের টাকা ঢুকাইবেন? এই মুখ দিয়ে কি বাবা ট্যাবলেট ঢুকাইবেন? হেজা করে রাখো। আমি কালাম অনেক তত্ত্ব জানি।
অনেক তত্ত্ব জানি, অনেক তত্ত্ব জানি।